নতুন বছর ও নতুন বছর শুনছ আমার কথা পৃথিবী জুড়ে রুখে দিও সব মন কেমন এর ব্যথা গত শতকের কালো ছায়া ফুলে জীবনকে দিও আলো এখানে মানুষ প্রীতি আয়ু চায় প্রকৃতিকে ডেকে বলো আমি পৃথিবী তোমাকে বলছে হে নতুন বছর আজ থেকে খুব পয়মন্তহ তোমার নতুন সফর তোমার সাথে আসে যেন সব সুখদের কারিগর খাদ্যে পস্তে ভরিয়ে দিও গরিব দুঃখের ঘর ধর্ম অধর্ম যে যাই বলো সকল ধর্ম রেখো কেউ মসজিদে নামাজ পড়বে কেউ হবে প্রসাদ খেক লালসা হিংসা যত আছে সব গঙ্গার জলে ডুবিও নতুন বছর ধর্ষক খুনির গুম ঘরের তালা ঝুলিও নতুন বছর সুখামুখে তুমি পেট ভরা ভাত দিও ঘরে দৌড় দেওয়া আত্মহত্যাকে বাঁচতেও বাঁচাতে শিখিও নতুন বছর ও নতুন বছর বন্ধুতা দেও দেও বা দরাজ দিল মতবিরোধ হয়েছিল যাদের তাদের হু অন্ত মেলে দাম না পাওয়া ফসল যেন ফলিও না কখনও না মরে যারা মোড়ে মরে থাকে তাদের কিন্তু বাঁচিও স্বপ্ন লেখার মনের খাতায় সফলতা ভরে দিও মানুষ যত সুখ পেতে চায় তার চেয়ে বেশি দিও পাশে থাকা কোনো অন্ধজলের হাতটা হাতে নিও তার মন থেকে হতাশা নিয়ে হাতে স্বপ্ন দিও ছলনাকারীর মুখোশগুলো এবছরের টেনে খুলো তোমার হাতেই বন্দি করো ঝুট মুঠ প্রেমগুলো এ মাটির বুকে সবখানেতেই সতের আবাস রেখো সকলেই আয়ু দীর্ঘায়ু করে বিনি সুতোয় গেথো মানুষে মানুষে খুনশুটি দিও সেবি মন দিও কিছু স্বেচ্ছাচারিতা যেন ফিরে যায় স্বেচ্ছাসেবীর পিছু যেখানেই রাত সেখানেই কাত হয় যে মানুষগুলো তাদের কিন্তু করে দিও এক একটি চাল চলো গুলি করে গুলি খায় যারা দিনে অথবা রাতে আগে থেকে তাদের ভিড়িয়ে দিও বাউলের আগরাতে যার জীবনে কালো ছায়া হয় জীবনের জল ছবি সাবধানে চালে তাকে বলো হতে নবী অথবা কবি এ ধরায় মানুষ খুশি হতে চায় নতুন বর্ষ ফলে ও নতুন বছর কথা তাও তবে পুরুষ হলো আনা নতুন বছর কথা দাগ তবে পুরো ষোলো আনা উসলে